নন্দীগ্রাম সীতানন্দ কলেজে এডিভিপি ও টিএমসির ছাত্রদের মধ্যে ব্যাপক মারামারি, সংঘর্ষ, উত্তেজনা গোটা কলেজ চত্বরে। অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও ছাত্ররা কলেজ ক্যাম্পাসের মধ্যে হেল্প ডেস্ক খুলে বসে আছে, অথচ দীর্ঘদিন কলেজের নির্বাচন হয়নি। যেখানে নির্বাচন হয়নি সেখানে কোনো রাজনৈতিক দলের হেল্প ডেস্ক বা ফ্ল্যাগ ফেস্টুন থাকবে না কলেজ চত্বরে, এমনই দাবি জানায় এডিভিপির ছাত্ররা। তৃণমূল ছাত্র সংগঠনের ছাত্ররা যদি হেল্প ডেস্ক খুলে থাকে তাহলে এডিভিপির ছাত্ররাও হেল্প ডেস্ক খুলবে কলেজের মধ্যে। সেই মূলে ফ্ল্যাগ বাঁধা এবং হেল্প ডেস্ক খুলতে গেলে এ নিয়ে সংঘর্ষ বেঁধে যায় তৃণমূল ছাত্র সংগঠন ও এডিভিপির ছাত্রদের মধ্যে। প্রিন্সিপালের কাছে এ নিয়ে অভিযোগ জানাতে যাওয়ার সময় তার আগেই দুই সংগঠনের ছাত্রদের মধ্যে ব্যাপক মারামারি শুরু হয়ে যায়। ব্যাপক উত্তেজনার পরিস্থিতি, কলেজ চত্বরে পুলিশকে খবর করেছে কলেজ কর্তৃপক্ষ।
কোনো অন্যান্য দল বা অন্য কোনো সংগঠন যাতে ভিতরে না ক্যাম্পাসে যদি হেল্প ডেস্ক তৈরি করে, তার প্রতিবাদে আমরা এসেছি। এবং আমরা একটা নতুন শিক্ষাবর্ষে হেল্প ডেস্ক তৈরি করতে চাই, তা সেটা নিয়ে। আর ভিতরে যেহেতু পাঁচ বছর নতুন শিক্ষা ছাত্র সংসদ হয়নি, তো সেই ক্ষেত্রে ছাত্র সংসদের কোনো পতাকা বা কোনো এ ছাত্র সংসদের চাবিতালা লাগানো থাকবে, এইসব প্রতি দাবি দাবা নিয়ে আমরা এসেছি। তো যারা রানিং স্টুডেন্টস আমরা আছো এবং নগর ইউনিটের সভাপতি, প্রেসিডেন্ট এবং
নন্দীগ্রাম সীতানন্দ কলেজে এসেছেন, কি কারণে?
আজকের আমাদের মূল দাবি প্রিন্সিপালের কাছে, স্যারের কাছে, দীর্ঘ কয়েক বছর ছাত্র নির্বাচন হয়নি, তাই এবার সরকারি কোনো নিয়ম নেই যে কলেজের ভেতরে কোনো হেল্প ডেস্ক খোলার। তাই যারা কলেজের ভিতরে যে টিএমসিপি ছাত্র সংগঠন আছে এই মুহূর্তে বিনা প্রতিদ্বন্দ্বিতার পরেও, তাই যাতে ওরা না করতে পারে, ছাত্র সংগঠন পক্ষ থেকে হেল্প ডেস্ক না খুলতে পারে, তার জন্য আমরা প্রিন্সিপালের কাছে দাবি জানাতে এসেছি। যদি আর ওরা করে তার বিনিময়ে আমরাও কলেজের ভেতরে হেল্প ডেস্ক খুলব। এবং ছাত্র যেহেতু ছাত্র সংসদ সংসদ নির্বাচন হয়নি, তাই কলেজে কোনো রকম প্লাক এখানে থাকার উচিত নয়, তারা আমরাও লাগিয়ে দিয়ে গেলাম। যদি খোলে তার ওদেরও খোলা খোলা করতে হবে, খুলতে হবে। আর যদি ছাত্র সংসদ নির্বাচন হয়নি তাই ইউনিয়ন অফিসে সম্পূর্ণভাবে চালা তালা লাগাতে হবে এবং কলেজে কোনো রকম কোনো দলীয় প্রতীক বা দলীয় কোনো ঝান্ডা বা প্লাক কোনো কিছু থাকবে না।
নন্দীগ্রাম সীতানন্দ কলেজে অধ্যক্ষের কাছে ডেপুটেশন দিয়েছিলেন, হ্যাঁ, কি বললেন অধ্যক্ষ?
হুম অধ্যক্ষ বললেন যে হ্যাঁ আমরা জানাবো, আজকে প্রিন্সিপাল নেই, তো আপনি উনি যে ইনচার্জে আছেন, আজকে ইনচার্জ টেবিলে আমাদের যে আবেদনপত্রটা ছিল ওটা নিয়েছে, তো বললেন প্রিন্সিপালকে আমি জানাবো, আজকে আমি ইনচার্জে আছি, প্রিন্সিপাল গত দুদিন আসেনি। কারণ এইখানে গত বিগত ছ বছর এখানে কোনো ভোট হয়নি, তো এখানে কোনো ইউনিয়ন চলবে না, আর হয়ও না কোনো দিন, সংগঠনও নেই। যেহেতু বহিরাগত এসে এখানে আড্ডা মারছে, তৃণমূলের ফ্ল্যাগও টাঙাচ্ছে, তো এখানে যেহেতু ভোট হয়নি এবং ইউনিয়ন হয়নি, তো আমরাও টাঙাবো। যদি খুলতে হয় দুটো পক্ষই খুলবে, পুনরায় যদি অ্যাডমিশনও স্টার্ট হয় তাহলে আবার আমরাও স্টার্ট করব ভেতরে। ওরা যেহেতু ভেতরে যদি করতে পারে বহিরাগত, তাহলে আমরাও ভেতরে করব। আমরাও এই জন্য আজকে আবেদনপত্র দিলাম।
তো সামনে ব্যানার ব্যানার দিয়ে আমরা যদি ওরা বাইরে করে তাহলে আমরা বাইরেও করবো। কেন ওখানে দেখুন তৃণমূল ছাত্র পরিষদকে সমর্থন করুন, ওটা লেখা আছে। যেহেতু ওখানে ছ বছর এখানে ভোট হয়নি, কোনো পোস্টার ব্যানার কোনো অ্যালাউ নয়, তো এখানে যেহেতু দেওয়াই যাবে না, যদি ওরা দেয় তাহলে পরবর্তীকালে এসে আমরা ওই পাশে আমাদের ব্যানারটা, এবিপি ব্যানারটা আমরা ওই পাশে দিয়ে যাব।
একটু বহিরাগতদের দেখে দিন।
যদি খুলতে হয় তাহলে দুই পাশে খুলবে, যদি খুলতে হয় তাহলে দু দুপক্ষেরই খুলবে, যদি খুলতে হয় দুপক্ষের খুলবে, ঠিক আছে। কিন্তু আমরাও যদি করতে চাই ওরাও করবে, ওরাও যদি করতে চায় আমরাও করব। ভোট হলে তারপরে ইউনিয়ন হবে। যেহেতু ইউনিয়ন রুমে এখনও খুলে বসে আছে, ক্যান্টিনও খুলে আছে, কোনো পারমিশন নেই, কোনো কিছু নেই, যেহেতু ভোট হয়নি কোনো কিছুই হবে না, দুপক্ষই বন্ধ থাকবে, কোনো ভিতরে অ্যাডমিশনই হবে না, যদি হয় বাইরেই হবে।
অধ্যক্ষ নেই, তারপরেও আপনারা সিদ্ধান্তে পৌঁছলেন এবং পতাকা দিলেন।
অধ্যক্ষ আসেনি, অধ্যক্ষকে বলে দেওয়া হয়েছে আসতে না, গতকাল থেকে আসেনি, আজকেও আসেনি। ইনচার্জে এলাম এক্ষুনি, ফার্স্টে বললো যে ইনচার্জে নেই, ইনচার্জে কেউ থাকবে না, টেবিলে ইনচার্জে কেউ থাকবে না, কলেজ চলছে ইনচার্জ থাকবে না, এটা বললে হয়?
এই যে বহিরাগতদের আনাগোনার অভিযোগ তুলছেন আপনারা, কলেজ অভ্যন্তরে কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
আমি তো বিগত আমি সিক্স সেমিস্টারে পড়ি, আমি বিগত এখনো কলেজে আসিনি, আজকে এলাম। কেন আমাকে অত্যাচার করা হচ্ছে?
কেন কেন আসেন
আমার সঙ্গে এই বন্ধুগুলো এরাও আসতে পারছে না। শিক্ষা এখানে একটা শিক্ষা পরিষদ, এখানে যদি শিক্ষার জন্য না আসতে পারে তাহলে কলেজ করে লাভ কি? বন্ধ করে দেওয়া হোক এই কলেজ, ব্যবস্থা নেওয়া হোক। তৃণমূলের বহিরাগতরা এসে এখানে আড্ডা মারছে, এখানে টর্চ।
কেন কেন আসতে দিচ্ছেন? মানে আপনারা এবিভিপি করেন বলেই
আমরা এভিপি করি, তাই আমাদেরকে বলা হয় যে তোমরা এভিপি করো, মেরে এখানে ছাই নিয়ে চলো, সাইডে চলো, তারপরে নিয়ে যাওয়া হবে ওদেরকে, আমাদের মারা হবে।
কারা বিরোধিতা করছে? কারা
তো হ্যাঁ, তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা ইউনিয়নে বহিরাগত যারা এসছে, এখনো কে হয়তো থার্টি এজ, এখনো ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, এখনো ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
কারা বিরোধিতা করছে?
আমাদের বয়স কত? আমাদের কুড়ি। তো আমরা যদি সিক্স সেমিস্টারে পড়ি, ওরা তিরিশ বছর বয়স, এখনো ফার্স্ট সেমিস্টারে পড়ে। এটা কোনোদিন হয় না সম্ভব? কোনোদিনই সম্ভব নয়। যদি ওরা করতে চায় আমরাও পরবর্তীকালে এসে করবো। যদি বন্ধ করতে হয় দুই পক্ষ বন্ধ করবে, গেটের বাইরে হেল্প টাস্ক করা হবে।
অ্যাডমিশন কবে আছে?
অ্যাডমিশন চব্বিশ তারিখ থেকে স্টার্ট করা আছে।
আপনারা তার আগে আবার কি অধ্যক্ষের সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ, অবশ্যই। অবধ্যক্ষ সঙ্গে আবার দেখা করবো আমরা, আমাদের রিপোর্ট দিতে হবে যে টেবিলে অবধি গেছে না যায়নি, নাহলে রাতারাতি তো ছিঁড়ে দিতেও পারে, চেঞ্জ হয়ে যেতে পারে। এই কলেজে সব কিছুই সম্ভব।
প্রথমেই বলি, এই যে এবিভিপি দলটা বলছো যে ডেপুটেশন দিতে এসছে, হ্যাঁ, আমরা যেমন নিজের নিজের দলকে ভালোবাসি, অর্থাৎ আমরা আমাদের নেত্রী শিখিয়েছে তার নীতি আদর্শে আমরা অনুপ্রাণিত, যে টিএমসিপি দলটাকে আমরা মন থেকে ভালোবাসি এমন, এবং আমরা অন্য দলকে সম্মান করি। তার মানে এই নয় যে নিজের দলকে ভালোবাসা মানে অন্য দলের প্রতি কুৎসা রটানো, এটা ঠিক নয়। তাই এবিভিপি বা যেই সংগঠনই আসুক, কলেজে সবার আসার অধিকার আছে। দীর্ঘ পরের আগামী পরও কিছুদিন পরও অবশ্যই আসবে, সবার সব রকম ধরনের ছাত্র সংগঠনের অধিকার আছে।
আসার কলেজে আসার অধিকার আছে, কিন্তু এবিভিপি দলের দেখলাম যে ছাত্র সংগঠন এসছে না দুষ্কৃতীরা এসছে, এটাই আমাদের কাছে জানার বিষয়। যে যারা এসছে তাদের মধ্যে কজন রানিং স্টুডেন্ট, আপনাদের কাছে মিডিয়া দাদাদের কাছে সবটাই পরিষ্কার যে কজন রানিং স্টুডেন্ট এসছে। আমি আমার চোখে যেটা পড়লো যে প্রায় দেড়শো জন এসছে। দেড়শো জনের মধ্যে স্টুডেন্টরা অবশ্যই সব ধরনের স্টুডেন্টদের অধিকার আছে রাজনীতি করার, রাজনীতি করবে, কিন্তু তাদের মধ্যে কজন রানিং স্টুডেন্ট না বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে আসা হয়েছে, এটাই আমাদের জানার, এছাড়া আর কিছু নয়। আর যেটা বলছেন যে কোনো সংগঠন নেই বা কোনো ইউনিট নেই, যে ওরা বোধহয় ভুলে গেছে যে তৃণমূল ছাত্র পরিষদরা কলেজে রেজিস্টার রেজিস্টার দল, আর এবিভিপি বলে কোনো দল আছে বলে এখনও পর্যন্ত রেজিস্টার হয়েছে বলে আমাদের জানা নেই। তো যদি রেজিস্টার হয়ে থাকে তাহলে ওদের দাবি দাবা যথাযথভাবে প্রিন্সিপাল স্যার গ্রহণ করবেন, যদি না হয়ে থাকে তাহলে আমরা মনে করি যে এক প্রকার গুন্ডামি মাস্তানি করা, এছাড়া আর কিছু না।